আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল সাপ্তাহিক পর্বের পঞ্চম এপিসোড আপনাদের স্বাগতম। প্রত্যেক সপ্তাহে আমি বিপিএল এর এপিসোড মূলত সাপ্তাহিক এপিসোড করি একটি করে, কিন্তু এই সপ্তাহে দুটি করছি, কারণ একটি এপিসোড অলরেডি আপনারা হয়তোবা দেখে ফেলেছেন, যারা চ্যানেলে রেগুলার ভিউয়ার্স আছেন তারা দেখেছেন যে বিপিএল এর গত দুই সপ্তাহে কোন কোন ক্রিকেটাররা দল পেয়েছে বা কাদেরকে নতুন করে ভিড়িয়েছে, কিছু আপডেট টিম কেন্দ্রিক আপনাদের জানিয়েছি। আজ এই পঞ্চম পর্বে কথা বলবো বিপিএল এর আয়োজনকে ঘিরে কি কি নতুন নতুন আপডেট সামনে এসেছে। মোট ৮টি আপডেট আপনাদের সামনে এখন আমি কথা বলবো, যে ৮টি গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো আসন্ন বিপিএল এর কিছু কাজ অলরেডি হয়ে গেছে, কিছু কাজ চলমান, কিছু কাজ সামনে হবে। যদি একে একে আলোচনা করি, প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে বিপিএল আসছেন ফিফা প্রেসিডেন্ট। এখানে এই জিনিসটার দুটি ভাগ আছে, অর্থাৎ কেউ বলতে পারেন যে বিপিএল আসছে ফিফা প্রেসিডেন্ট, আবার অনেকে বলছে যে বিপিএল আসছে না, বিপিএল এর আগে অথবা বিপিএল এর সময়কালে জানুয়ারিতে একটি যুব উৎসব হবে বাংলাদেশে, সেটিতে আসছে। বাংলাদেশ সরকারের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো আসন্ন বিপিএলও আসছে, যুব উৎসবেও আসছে।
আমন্ত্রণে।
অর্থাৎ যুব উৎসবে আসছিল, কিন্তু যুব উৎসবটা হচ্ছে মূলত বিপিএল ডাচ বাংলা ব্যাংক বিপিএল এর একটি অংশ, মূলত একই সাথে মানে এক ঢিলে দুই পাখি মারার মতো বিষয়টা সে অবশ্যই সামনে আসছে। দ্বিতীয় যে আপডেটটা সেটা হচ্ছে বিপিএল এর মাস্কাট। আমি আমার আগের গত সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে বিপিএল এর একটি মাস্কাটকে তারা পরিকল্পনা করছে পায়রার আদলে, কবুতরের আদলে। এবার সেটি সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাওয়া গেছে, যেটার নাম রাখা হয়েছে অফিসিয়াল নাম ডানা 36। মূলত 36টার মিনিংটা হচ্ছে যে আমরা যে জুলাই গণঅভ্যুত্থানের কথা বলি, যে জুলাই গণঅভ্যুত্থানের যেটার পরিণয় বা ফলাফল আমরা পেয়েছি 5ই আগস্টে, ওই জুলাইয়ের 31 তারিখ 31 দিন এবং ওই আগস্টের 5 দিন মিলিয়ে যে 36 জুলাই বলা হয়, সেই 36 জুলাইকে ডেডিকেট করেই মূলত ডানা 36 নামে এই আসন্ন মাস্কাটের নামকরণ করা হয়েছে এবং একটি মাস্কাট এআই দিয়ে তৈরি করা হয়েছে। তবে এটি কি অফিসিয়াল মাস্কাট কিনা, যেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা এখন পর্যন্ত সঠিক জানা যায়নি। তারপর তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে বিপিএল এ কমেন্ট্রি প্যানেল বড় করছে বিসিবি। আমরা প্রত্যেক বিপিএল দেখি কিন্তু কমেন্ট্রি প্যানেলে খুব বেশি একটা বড় নাম দেখা যায় না। আমাদের দেশে দেশীয় 3-4 জন কমেন্ট্রার আছে, আতহার আলী খান, শামীম আফসার চৌধুরী, তারপর মাজারুদ্দিন অমি, সমন্বয় ঘোষ, এর পাশাপাশি বাইরের দেশের 1-2 জন এইচডি আকারম্যান এবং গত বিপিএল এ একজন ভালো ধারাভাষ্যকার এসেছিল রামিজ রাজা, এরাই মূলত ঘুরে ফিরে থাকে। কিন্তু আসন্ন বিপিএল এ তারা কমেন্ট্রি প্যানেল বড় করতে চায়, বড় কিছু নাম আনতে চায় বিপিএল গভর্নিং বডি, যার কারণে এই ব্রডকাস্টিংয়ের দায়িত্বে থাকা যেই কোম্পানিটা আছে, যারা মূলত ধারাভাষ্যকারদেরকে এনে থাকে, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে বিসিবি বিপিএল গভর্নিং বডি থেকে যে বড় কিছু নামের সাথে যোগাযোগ করার জন্য। অলরেডি বিপিএল এর এই প্রোডাকশন কোম্পানি তারা অলরেডি বড় বড় কিছু ধারাভাষ্যকারের সাথে যোগাযোগ করেছে আসন্ন বিপিএল এ এসে তারা কমেন্ট্রি করার জন্য। এখন দামে দরে মিলে গেলে আমরা আসন্ন বিপিএল এ অনেক বড় বড় কিছু ধারাভাষ্যকার দেখতে যাবো, এর মধ্যে অনেকগুলো চমকও আছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে আসন্ন বিপিএল এ আবারও ব্যাক করতে পারে বিপিএল এ এর আগে উপস্থাপিকা পামেলা সিং, ভারতীয় অভিনেত্রী, মডেল অভিনেত্রী পামেলা সিং কিন্তু বিপিএল এ খুব সম্ভবত 2-3 বছর আগে কয়েকটি সিজনে বিপিএল এ সে উপস্থাপিকা হিসেবে এবং গ্যালারি বুস্ট আপ করার জন্য সে কাজ করে গেছে। যারা বিপিএল নিয়মিত ফলো করেন তারা পামেলা সিমকে চিনেন। তারপর এখন যদি যে বিপিএল আম্পায়ারিংয়ে, প্রত্যেক বিপিএলই কিন্তু আমরা খুব বেশি একটা বড় নাম দেখি না। গত বিপিএল আমরা দেখেছি যে আমাদের ডোমেস্টিকের 3-4 জন আম্পায়ারের সাথে বাইরের দেশের পাকিস্তান এবং খুব সম্ভবত আরেকজন ওয়েস্ট ইন্ডিজের আম্পায়ার ছিল। এর বাইরে কিন্তু আমরা কোনো বড় কোনো আম্পায়ার আমরা দেখি না। আসন্ন বিপিএলে তারা বড় কিছু আম্পায়ার আনার চেষ্টা করছেন। তারপর পঞ্চম যে আপডেটটি সেটি হচ্ছে বিপিএল বাগি ক্যামেরা নিয়ে। গত বিপিএলে লোকাল একটি কোম্পানি বাগি ক্যামেরা মূলত বিসিবিকে তারা সরবরাহ করেছিল। সেই বাগি ক্যামেরা দিয়ে কিন্তু গত বিপিএল আয়োজন করা হয়েছিল, যদিও সেটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। এবার আসন্ন বিপিএলের জন্য ডব্লিউ ভিশন নামে ইন্ডিয়ান একটি কোম্পানি থেকে বাগি ক্যামেরা বিসিবি আনাচ্ছে, অলরেডি এনে ফেলেছে। গত বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ যেটি ছিল মিরপুর এবং চট্টগ্রামে, সেখানে সেটি প্রাথমিকভাবে ব্যবহার করেছে। সেই বাগি ক্যাম্পটা, ইন্ডিয়ান এই বাগি ক্যাম্পটা আসন্ন বিপিএলে ইউজ করা হবে। তারপর 6 নম্বরে আসি, সেটা হচ্ছে বিপিএল এ হকা এবং ডিআরএস। গত বিপিএল এর আমরা সকলেই জানি যে বিপিএল 2025-কে ঘিরে বিপিএল এর ফিক্সচার ঘোষণা করেছে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। সেখানে উনি কথা বলেছে হকাই এবং ডিআরএসকে নিয়ে। আসন্ন বিপিএল হকাই এবং ডিআরএস খুবই উন্নত মানের হবে। অন্যান্য দেশে যেরকম হকাই ডিআরএসকে প্রোভাইড করা হয় বিশ্বের বড় বড় টুর্নামেন্ট, এমনকি অ্যাশেজে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড অ্যাশেজে যেটা ব্যবহার করা হয়, আইপিএল, আইসিসি ওয়ার্ল্ড কাপে যেসব হকাই ডিআরএস ব্যবহার করা হয়, সেই প্রযুক্তিকে আসন্ন আমরা বিপিএলে দেখতে যাচ্ছি। তাই এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ বলে আমি মনে করি। সপ্তমটা হচ্ছে অনেক বড় একটা আপডেট, একটু সময় নিয়ে শুনবেন। সপ্তমটা হচ্ছে বিপিএল সংস্কার কাজ হাতে নিয়েছে বিসিবি, বলতে বিসিবি নয়, আসন্ন বিপিএল এ ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের সংস্কার কাজকে প্রকল্পকে তত্ত্বাবধানে থাকছে বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার ফোর্স। তারা এই ইঞ্জিনিয়ারিং ফোর্স তারা বিসিবি এবং বাংলাদেশ যুব ক্রীড়া মন্ত্রণালয় অর্থাৎ স্পোর্টস মিনিস্ট্রির সাথে জয়েন্ট তত্ত্বাবধানে আসন্ন বিপিএল এ ঢাকা, চট্টগ্রাম, সিলেটের সংস্কার কাজে তারা অংশ নিবে। অলরেডি তারা অংশ নিয়ে নিয়েছে। তাদের তত্ত্বাবধানের কাজ হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে তিনটি স্টেডিয়ামকে তারা কমপ্লিট করে বিসিবির হাতে তারা বুঝিয়ে দিবে এবং জাতীয় ক্রীড়া পরিষদের হাতে বুঝিয়ে দিবে। এবং এই যে তিনটি মাঠের প্রকল্প হিসেবে স্পোর্টস মিনিস্ট্রি থেকে 31 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং 31 কোটি টাকা এখন পর্যন্ত এখন সেটি আসলে তিনটি স্টেডিয়ামে ডিস্ট্রিবিউট হয়ে কাজ চলমান আছে। এর মধ্যে যদি মিরপুরের কথা বলি, শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কাজ শুরু হয়ে গেছে এবং আসন্ন বিপিএলে ভালো যাতে রান হয় সে কারণে সাভার থেকে নতুন মাটি আনা হয়েছে এবং বিপিএলকে ঘিরে অলরেডি চেয়ার স্থাপন হয়ে গেছে মিরপুর গ্যালারিতে। আসন্ন বিপিএলের আগেই অলরেডি নিলামে তুলে পুরাতন যে বিসিবিতে পড়ে থাকা চেয়ার, আসবাবপত্র, এছাড়া পুরাতন নষ্ট ডিজিটাল বোর্ড এবং জায়ান্ট স্ক্রিন সেগুলোকে নিলামে তুলে বিক্রি করেছে অলরেডি বিসিবি। এবং এই মাসে খুব সম্ভবত নতুন জায়ান্ট স্ক্রিন এবং নতুন ডিজিটাল বোর্ড এসে পৌঁছাবে বিসিবিতে, অর্থাৎ মিরপুরে এসে পৌঁছাবে। এছাড়াও মিরপুরে আরও কিছু তারা দায়িত্ব হাতে নিয়েছে, সেগুলো হচ্ছে মিরপুরে ওপেন গেট এবং করিডোরে তারা সিসিটিভি ক্যামেরা ফিট করছে। এছাড়া নতুন জায়ান্ট স্ক্রিন স্থাপন থেকে শুরু করে আরও কিছু প্রকল্প তারা হাতে নিয়েছে। তারপর যদি আমরা চট্টগ্রামে যাই, চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে তারা যে ছাদ রয়েছে অর্থাৎ গ্যালারি ছাদ, সেখানে নতুন শিট তারা স্থাপন করছে। এছাড়াও দর্শকদের ভোগান্তি কমাতে তারা অলরেডি চেয়ার স্থাপন করেছে। এছাড়া আরও অনেক কিছু প্রকল্প তারা চট্টগ্রামে হাতে নিয়েছে। তারপর আমরা যদি যাই সিলেট স্টেডিয়ামে, সিলেট স্টেডিয়ামে আমরা জানি যে ফ্লাড লাইট নিয়ে একটি ইস্যু আছে, অর্থাৎ সন্ধ্যা রাতের ম্যাচগুলোতে কিছু ফ্লাড লাইট নিয়ে ইস্যু হয়। আসন্ন বিপিএল সেটি থাকছে না, কারণ নতুন ফ্লাড লাইট হয়তো তারা স্থাপন করছে। এবং এছাড়াও যদি বলি তিনটি স্টেডিয়ামে যদি আমি একসাথে বলি, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেটের তিনটি স্টেডিয়ামেই খেলোয়াড়দের ড্রেসিং রুম, তারপর মিডিয়া ভবন অর্থাৎ সাংবাদিকদের জন্য, এছাড়া প্রেসিডেন্ট বক্সকে তারা সংস্কারের কাজ হাতে নিয়েছে। তারপর বৈদ্যুতিক উন্নয়ন থেকে বিভিন্ন কিছু তারা প্রকল্প হাতে নিয়েছে। এবং অষ্টম শেষ জিনিসটা হচ্ছে বিসিবি আসন্ন বিপিএলকে তারা ওয়েস্ট ফ্রি গ্যালারি করতে যাচ্ছে, অর্থাৎ আসন্ন বিপিএলে চট্টগ্রাম, ঢাকা, সিলেট কোনো মাঠেই প্লাস্টিকের ব্যবহার হবে না, যার কারণে তারা যে ফ্রি পানীয় একটি ব্যবস্থা করতে যাচ্ছে, পানির জন্য আলাদা কর্নার থাকবে। আসন্ন বিপিএলে ফ্রি পানি পাওয়া যাবে, কারণ আমরা প্রত্যেক বিপিএলের সময় দেখি কি এক গ্লাস পানি 10 টাকা দিয়ে কিনতে হয়, 1 লিটার পানির দাম হয়ে যায় 100 টাকা, যার কারণে আসন্ন বিপিএলে ফ্রি পানির ব্যবস্থা করছে বিসিবি। এছাড়াও আরও অনেকগুলো আপডেট সামনে এসেছে, তবে সেগুলোর হতে পারে না হতে পারে, তবে যেগুলো আলোচনা করলাম 8টা বিশেষ আপডেট, এগুলো আসন্ন বিপিএলে হতে যাচ্ছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখতে চাই যে আসন্ন বিপিএলের যে সূচি অলরেডি আপনারা হয়তো দেখে ফেলেছেন, 30 ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত বিপিএল অনুষ্ঠিত হবে 46টি ম্যাচ, যেখানে শুক্রবার হলিডেতে ম্যাচগুলো দুপুর 2টায় অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যার ম্যাচটা সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে। আর উইকডেজে অর্থাৎ শনি থেকে বৃহস্পতিবার দুপুরে ম্যাচ শুরু হবে দুপুর 1টা 30 মিনিট এবং সন্ধ্যার ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এছাড়া প্রত্যেকটি পর্বে অর্থাৎ ঢাকা পর্ব 30 ডিসেম্বর থেকে 3 জানুয়ারি হবে, এর মাঝখানে একদিন বিরতি রয়েছে, সেটি হচ্ছে 1 জানুয়ারিতে। তারপর আবার ঢাকা থেকে তারা সিলেট যাওয়ার সময় 2 দিন মাঝখানে বিরতি এবং ভ্রমণ বিরতি রয়েছে এবং প্র্যাকটিসের জন্য সময় দেওয়া হয়েছে। এর মাঝখানে আবার সিলেট পর্বেই দুদিন ইন্ডিভিজুয়াল বিরতি রয়েছে এবং সিলেট থেকে চট্টগ্রাম পর্বে যাওয়ার সময় দুদিন মাঝে দুদিন বিরতি, আবার চট্টগ্রামে গিয়ে খেলার মাঝখানে দুদিন বিরতি, আবার চট্টগ্রাম থেকে ঢাকা ব্যাক করার সময় দুদিন মাঝে বিরতি, আবার ঢাকাতে ব্যাক করে ঢাকাতে খেলার সময় মাঝে বিরতি রয়েছে। এটা হচ্ছে প্রথম রাউন্ড। আর প্লে অফ এবং ফাইনালের ক্ষেত্রে তো মাঝে একদিন করে বিরতি আছেই। তো এই হচ্ছে বিপিএল সাপ্তাহিক আপডেটের এই পঞ্চম এপিসোড। এই সপ্তাহে দুটি এপিসোড আপনাদের সামনে নিয়ে আসলাম। আগের এপিসোডগুলো যারা দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অথবা ইনস্ক্রিনে আপনারা দেখতে পারবেন যে বিপিএল সাপ্তাহিক পর্ব 4-এ আমি কী কী কথা বলেছি, কী কী আপডেট আপনার সামনে হাজির করেছি। আর এই হচ্ছে গিয়ে বিপিএল সাপ্তাহিক পর্বে এটা হচ্ছে অফ the field আলোচনা, অর্থাৎ ক্রিকেটীয় মানে টিম কেন্দ্রিক নয়, এটা প্লেয়ার কেন্দ্রিক নয়, এর বাইরের। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।